হ্যালো ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে দেখাবো, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শিখাবো কিভাবে চেক করতে হয় আপনাদের রেসিডেন্টের 10 বছর পূরণ হয়েছে কিনা এবং আপনাদের রেসিডেন্ট মাঝে কোনো কাটা প্লাস গ্যাপ আছে কিনা এবং কি কোন কোন কমিউনিতে আপনাদের রেসিডেন্ট কোন সনে ছিল, সব আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখাবো কিভাবে চেক করতে হয়, প্লাস এখনো অ্যাক্টিভ আছে কিনা ওই কমিউনিতে আপনাদের রেসিডেন্ট। চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা স্টার্ট করার আগে একটা লাইক, শেয়ার, ফলো করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। প্রথমেই তো খুলে নেবেন যে কোনো ওয়েব ব্রাউজার, এখানে চলে যাবেন Agenzia delle Entrate, তারপরে চলে যাবেন আরিয়া রিজার্ভাতা, এটাকে বন্ধ করে দিবেন। তারপরে চলে যাবেন Accedi Area Riservata, এখানে দেখেন আবার আছে Accedi Area Riservata। এই ক্ষেত্রে আমি স্পিড আইডিটা ইউজ করে নিব, এটাকে স্ক্যান করব, তারপরে চলে যাব সেকেন্ড পেজে। লগ ইন করার পরে আমি চলে গেছি আরিয়া রিজার্ভাতা। তো এখানে দেখেন অনেক কিছুই লেখা থাকবে, কিন্তু আপনি চলে যাবেন কাসেত্তো ফিসকালেতে। আরিয়া রিজার্ভাতাতে এসে পড়ছি। এখন আমি চলে যাব স্ক্রল করে একটু নিচের দিকে, সুজিরিমেন্তি আভিজি, এটা যা আপনার বর্তমানে যেই নোটিফিকেশনগুলো দিবে এখানে থাকবে। আর এটা হয়েছে আপনার সুজেরিমেন্তি। তো আপনি চলে যাবেন কাসেত্তো ফিসকালে। কাসেত্তো ফিসকালেতে যাওয়ার পরে এখানে চলে আসবে তিনটা option, Sezione disponibili, consultazione, agenzia scrive, crediti e contributi। তো আপনি চলে যাবেন কনসুলতাসিওনে। এখানে অনেকগুলি অপশন আসবে। তো আপনি চলে যাবেন আনাগ্রাফিকা, এখানে চলে যাবেন। তো এখানে দেখেন আপনার সব ডিটেলস গুলি দিয়ে দিছে যে আপনার রেসিডেন্ট বর্তমানে কই আছে। এখন একটু নিচে চলে যাব, আপনার ফ্যাক্টরি ছিল কিনা, আপনার রেসিডেন্ট কোন জায়গায় ছিল, ফ্যাক্টরি ডিটেলস সব এখানে আসবে, কিন্তু আপনি এখানে দেখবেন না। আপনি চলে যাবেন একটু উপরে, এই যে দেখেন এখানে লেখা আছে প্রেসিডেন্টি দোমিচিলি ফিসকালি, এখানে চাপ দিয়ে দিবেন। এইখানে চাপ দেওয়ার পরে আপনার পুরা ডিটেলস দেওয়া আছে, আপনি কোন কোমনে ফার্স্টে রেসিডেন্ট ছিলেন, কোন সনে ফার্স্টে রেসিডেন্ট বানাইছেন, কোন কোন শহরে ছিলেন এবং কি আপনাদের রেসিডেন্ট কন্টিনিউ আছে কিনা। আর এখানে বুঝবেন কিভাবে যে আপনার রেসিডেন্ট কাটা ছিল মাঝে। তো দেখেন এইখানে দেকরে দেকরে সবই ছিল। আমার এইসব অ্যাড্রেসগুলি 2011 থেকে 2016 পর্যন্ত, 17 পর্যন্ত ঠিক ছিল। তারপরে এই দেখেন কাসান্দ্রিনো কমুনা, এইখানে লেখা আছে ইররেপেরিবিলে, তার মানে আমি এখানে ছিলাম না, আমার রেসিডেন্ট কাটা ছিল, এই জন্য আমার 10 বছর পূর্ণ হয় নাই। আর রেসিডেন্ট বর্তমানে কন্টিনিউ আছে কিনা এটাই দেখাইতেছি আপনাদেরকে। তো আমি ছিলাম লাস্ট রেসিডেন্ট করছি 2019-এ, 2017 পরে 18 নেই, হারিয়ে গেছে, যা লেখা ইররেপেরিবিলে। তো 2019 থেকে এখন বর্তমানে আমার এই রেসিডেন্ট চলতেছে। আমি 2019 থেকে 2021 আমি বাড়ি কিনছি, তো এইটা হচ্ছে আমার রেসিডেন্ট এখন অ্যাক্টিভ আছে আর চলতেছে। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন আপনাদের রেসিডেন্ট কোন কোন শহরে আছে, কাটা ছিল কিনা, সব ডিটেলস এখানে দিয়ে দিছি। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন যে কিভাবে রেসিডেন্ট চেক করতে হয়, কোন জায়গায় ছিল, কোন জায়গায় ছিল না, কাটা ছিল এবং কি কন্টিনিউ আছে কিনা, আর প্লাস রেসিডেন্ট আপনাদের আছে কিনা। তো সবাই ভালো থাকবেন।